নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। World Body Building and Physique Sports ফেডারেশনের নথিভুক্ত অনুমোদিত ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন আয়োজিত ফেডারেশন কাপ হচ্ছে কলকাতায় আগামী তেরো থেকে এবং চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসে। প্রতিযোগিতা হবে নজরুল মঞ্চে। প্রায় আড়াইশোর ওপর প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান সংস্থার সভাপতি বাবুন ব্যানার্জি। উপস্থিত ছিলেন তুষার শীল, এসেছিলেন অল ইন্ডিয়ার সেক্রেটারি চেতন। সব মিলিয়ে জমজমাট ছিল এই প্রেস কনফারেন্স। তেরো এবং চোদ্দ তারিখ নজরুল মঞ্চে বাংলার বডি বিল্ডিংয়ের সুদিন ফেরাতে যে কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে, তাতে সকলকে অংশীদার হওয়ার জন্য আবেদন জানিয়েছেন বাবুন। আমরা তাকিয়ে থাকব যে বডি বিল্ডিংয়ে বাংলার যে ঐতিহ্য ছিল, যে সুনাম ছিল, সেটা পুনরুদ্ধার হয় কিনা এই প্রতিযোগিতায়।